আসসালামু আলাইকুম, কানিজ রান্নাঘরের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মুরগির মাংস দিয়ে বুটের ডাল রান্না। এই রেসিপিটি তৈরি করতে যা যা লাগবে, এখানে আমি 1 কেজির মুরগির মাংস নিয়েছি। মাংস এবং হাড় সহ একসাথে মাংসটা আমি নিয়েছি। এরপরে আমি বুটের ডাল নিয়েছি আধা কেজির মতো। এই বুটের ডালটা আমি আগ থেকে সিদ্ধ করে নিয়েছি। আর লাগবে গরম মশলা, তেজপাতা, দারচিনি, এলাচ আর লং। এখানে আমি দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি। এই আদা এবং রসুন একসাথে আমি ব্লান্ডার করে নিয়েছি। আর লাগবে পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া আর গরম মশলা গুঁড়া। আর এখানে আমি টমেটো নিয়েছি। এই টমেটোগুলো আমি ফ্রিজে আগেই রেখে দিয়েছিলাম, এখন ফ্রিজ থেকে বের করে আমি এখানে ব্যবহার করব। এখন আমি রান্নায় চলে এলাম। প্রথমে কড়াইতে তেল দিচ্ছি। তেল একটু গরম হয়ে আসলে আমি এখানে গরম মশলাগুলো দিয়ে দিব, তেজপাতা, এলাচ, দারচিনি। এরপরে দিয়ে দিব আমি পেঁয়াজ কুচিগুলো। তারপরে হালকা আছে, এগুলোকে আমি একটু ভাজবো। চুলার আঁচ আপনারা একদম লোতে রাখবেন, কারণ এরপরে আমি আস্তে আস্তে মশলা দেব, মশলা যেন পুড়ে না যায়। দিলাম আদা রসুন বাটা আর পরিমাণ মতো লবণ। আদা রসুন বাটা এখানে 2 চা চামচ। এরপরে হলুদের গুঁড়া 1 চা চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ আর গরম মশলার গুঁড়া 2 চা চামচ দিলাম। এবার মশলাগুলো আমি মিশিয়ে নিচ্ছি পেঁয়াজের সাথে একটু ভেজে। এরপরে আমি সামান্য একটু পানি দেব মশলাগুলো কষানোর জন্য। সামান্য পানিতে মশলাগুলো কষানো হবে। যখন উপরে তেল উঠে আসবে বুঝতে হবে যে মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন আমি এখানে মুরগির মাংসগুলো দিয়ে দিব।
এখানে আমি হাড় সহ মুরগির মাংস নিয়েছি। এই মাংসগুলোতে কিন্তু আমি কোনো পানি দেব না। মশলা মাংসের যে পানি বের হবে ওই এর মধ্যে মাংসগুলো কষানো হবে। দেখুন মাংস থেকে পানি বের হয়ে এসেছে। মাংসগুলো একটু কষানো হলে আমি এখানে বুট সিদ্ধ করে রাখা বুটের ডালগুলো দিয়ে দিব। মাংসটা কষানো হয়ে এসেছে। এরপর আমি বুটের ডালগুলো দিয়ে দিচ্ছি। এগুলো সিদ্ধ করে রাখা, কিন্তু এখন মাংসের সাথে মজার জন্য এখানে আমি আরও পানি দেব যেন ডাল আর মাংসটা ভালো করে সিদ্ধ হয়ে আসে। এখন আমি মাংস আর ডালটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পরে সিদ্ধ করার জন্য আমি এখানে পানি দেব, পরিমাণ মতো পানি দেব যেন মাংস এবং ডালটা ঠিকভাবে সিদ্ধ হয়ে আসে। পানি দিয়ে দিয়েছি। এখন আমি যে টমেটোগুলো রেখেছিলাম ওগুলো দিয়ে দিচ্ছি। এরপর আমি চুলার আঁচ বাড়িয়ে দেব যেন মাংস আর বুটের ডালটা ঠিকভাবে সিদ্ধ হয় পানি শুকিয়ে আসা পর্যন্ত। দেখুন আমার বুটের ডাল দিয়ে মুরগির মাংসটা পানি এখনও শুকাতে অনেক সময় লাগবে, 30 মিনিটের মতো আপনারা রান্না করবেন। আমার বুটের ডালটা সিদ্ধ হয়ে এসেছে। আর একটু পানি শুকালে আমি নামিয়ে নেব। এরপর আমি এই ডালের মধ্যে একটু বাগার দেব, পেঁয়াজ দিয়ে একটু বাগার দেব। এই বাগারটা দিলে বুটের ডালের স্বাদটা অন্যরকম হবে এবং খেতে অনেক মজা লাগবে। এই বুটের ডাল রান্নার মধ্যে অনেকে বাগার না দিলেও চলে, আমি দিচ্ছি কারণ আমার কাছে এটা মনে হয় বাগারটা দিলে বুটের ডালের স্বাদটা অন্যরকম হয় এবং খেতে অনেক মজা লাগে। আপনারা এই ডালটা রুটির সাথে, ভাতের সাথে, সবগুলোর সাথে খাওয়া যাবে। বাগার দিয়ে আমি মাংসটাকে আর একটু কষিয়ে নেব, একটু শুকিয়ে নেব।
আমার মুরগির মাংস দিয়ে বুটের ডাল ফ্রাই হয়ে এসেছে, দেখুন। তৈরি হয়ে গেল আমার মুরগির মাংস দিয়ে বুটের ডাল রান্না। আপনারা রেসিপিটি বাসায় ট্রাই করবেন, কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।